পুড়ে না, আমাদের হৃদয়টা পুড়ে না। কখন পুড়ে? সংসারে যখন দুঃখ আসে তখন যেন হৃদয়ে কষ্ট হয়, যেন পুড়ে ছাই হয়ে যায়। সংসারে কষ্ট হলে পুড়ে যায়, কিন্তু ভগবানকে পাওয়ার জন্য কোনো মানুষের হৃদয়টা পুড়ে ছাই হয় না। কোন মানুষ ভগবানকে পাওয়ার জন্য তার হৃদয়ে কোনোদিন আগুন জ্বালিয়ে দেয় না। সংসারের আগুন জ্বলে। মানুষ সংসারের জন্য কাঁদতে পারে, কিন্তু ভগবানের জন্য না। মহাজন বললেন, সংসারের কান্নাকে ব্যতিব্যস্ত কান্না বলে। ওই কান্নার কোনো মূল নাই, মূল্যহীন। সংসারের কান্নার মূল নাই, মূল্য নাই। তুমি সংসারের জন্য কাঁদছো, ওই কান্নাটা যদি গোবিন্দের জন্য হয়, ওই কান্নাটা যদি রাধার জন্য হয়, ওই কান্নাটা যদি ভগবানকে পাওয়ার জন্য হয়, তাকে বলে হয় কান্না, তাকে বলা হয় আগুন, তাকে বলা হয় কাঁটার খোঁজা। পুড়েছে কারো কি হৃদয় পুড়েছে গো? কেউ কি আগুনে পুড়েছ? আগুনে পুড়েছ? হ্যাঁ, যার পুড়ে সেই জানে যে আগুনে পুড়ে যাওয়ার জ্বালাটা কতটা, আগুনে পুড়ে যাওয়ার দগ্ধের জ্বালাটা কতটা, যার পুড়ে সে জানে, কিন্তু যার পুড়ে না সে জানে না যে পুড়ে যাওয়ার জ্বালা কতটা। ভগবানের জন্য তো পুড়তে হবে গো। আগুনকে ভয় করলে হবে না, ঝাঁপ দিতে হবে, ঝাঁপ দিতে হবে। ভগবান বললেন ঝাঁপ দাও, তোমরা ঝাঁপ দাও, বসে আছো কেন? এমন করে মায়ার জলে কেন ভেসে আছো? একবার আমার কাছে এসে ঝাঁপ দাও না। পারি না, পারি না, পারি না, আমরা কিছু পারি না। শুধু কাঁদতে হবে রাধা রানীর ভাবের মতো, সখী ভাবের মতো কাঁদতে হবে। শুধু কাঁদো না, রাধে রাধে বলে, রাধে রাধে ভাসিয়ে দাও, নিজেকে ভাসিয়ে দাও। সংসার মঞ্চে এসেছি তো অভিনয় করবার জন্য। যাত্রা নিশ্চয়ই দেখেছেন। তা যাত্রার আসরে যখন যাত্রা হয়, মানুষ দর্শক আমরা বসে বসে দেখি, ওই যাত্রা শুরু হলো, ওই হলো, এবার সিন পড়বে, তারপর যাত্রা আরম্ভ হবে, দেখবো, দেখতে দেখতে সময়টা কখন পেরিয়ে যাবে আমরা কেউ বুঝতে পারবো না। যাত্রা শেষ হয়ে গেলে যে যার বাড়ি চলে যাবে, কোন বাড়ি যাব আমরা? হ্যাঁ গো, কোন বাড়ি যাব?
কোন বাড়ি যাব, কোন বাড়ি ফিরবো, কোন বাড়ি? এ মঞ্চ, এটা শুধু মঞ্চ, এসেছি শুধু অভিনয় করব বলে, কিন্তু বাড়ি ফিরবো কোথায়, যাব কোথায়? কোন বাড়ি, কোন বাড়ি খুঁজে পাচ্ছি না। পাবো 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 গো, রাধে রাধে বলে কাঁদো, শুধু গুরুর চরণ ধরে পাবো। একদিন না একদিন সেই বাড়ির ঠিকানা আমরা পাবো। তবে হ্যাঁ, গুরুর চরণ ধরতে হবে, কাঁদতে হবে শুধু সেই বাড়ির ঠিকানা শুধু খুঁজে বেড়াচ্ছি, কোথায় যাব সেই বাড়ি? শুধু ভাসো, দুটি নয়ন জলে ভাসো, আর রাধে রাধে বলো, হে রাধে, কবে তোমার চরণ খানা পাবো, কবে তোমার কাছে যাব, কবে রাধা রানীর কাছে গিয়ে রাধা রানীর মতো কাঁদতে পারবো। সেই ভক্ত, যারা ভক্ত হয় না তারা কাঁদে, তারা ভগবানকে পাওয়ার জন্য তাদের যে ভেতরে আগুনটা যে জ্বলে, বাইরের মানুষ আমরা বুঝতে পারি না। তবে জানেন তো, যারা ভক্ত হয়, যারা সাধু হয়, যারা বৈষ্ণব হয়, তারা কিন্তু কোনোদিন বড়াই করে বলে না যে আমি ভক্ত, আমি সাধু, আমি বৈষ্ণব। হ্যাঁ, ভক্তরা কোনোদিন বলবে না, ভক্তরা বলবে না যে আমি ভক্ত, আমি সাধু। কিন্তু আজকাল দেখবেন কিছু কিছু ব্যক্তি রয়েছেন পাণ্ডিত্য অর্জন করার জন্য অনেক কিছু বলতে পারে, কিন্তু যারা দেখবেন ভগবানকে সত্যি ভালোবাসে, ভগবানের নিজের আত্মা ভগবানের চরণে সমর্পণ করে দিয়েছেন, তারা বলবে না যে আমি পণ্ডিত, আমি ভক্ত, আমি বৈষ্ণব, আমি সাধু, কেউ বলবে না। তবে না আচরণে, ব্যবহারে, হ্যাঁ, তাদের না বোঝা যায় যে সে ভক্ত। কেমন ভাবে দেখবেন আপনি কাঁদছেন, আপনার কান্না দেখে অপরজন ভাসছে চোখের জলে। কেন না তার ভাবে, সেই রাধার ভাবে বিভোর হয়ে, রাধারানীর ভাবে বিভোর হয়ে সেই নয়নের জলে ডুবে তার নয়ন দিয়ে জল পড়ে যাচ্ছে। কিন্তু সে কখনো বলে না দেখো আমি সাধু, আমি ভক্ত, আমি বৈষ্ণব। জয় রাধে। মহাজন বললেন, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে তাহা কেহ জানে না, বারে বারে এই পৃথিবীতে আর আসা হবে না। তাই মহাজন বললেন, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে ওরে মন, তুমি যাহা করে গেলে কেহ জানে না, মন রে বারে বারে আশা হবে না, মন রে বারে বারে আশা হবে না।
বারে বারে আর আশা হবে না মন রে, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতা। বলছে তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। পৃথিবীতে এসে কি কর্ম করছি, কি ভুল কর্ম করে যাচ্ছি, কি ঠিক কর্ম করে যাচ্ছি, জ্ঞানে হোক অজ্ঞানে হোক ভুল হয়ে যাচ্ছে। চিত্রগুপ্ত বসে আছে শুধু খাতা নিয়ে, কখনো তোমার খাতা ভর্তি করে দে। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত
তুমি যাহা করে গেলে আসিয়া হে
তুমি যাহা চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতা, তোমার হিসাব করিবে সেই বিধাতা, তোমার হিসাব
তোমার হিসাব করিলে সেই বিধাতা,
তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই রবে না।
বারে বারে আর আশা হবে না মন রে, বারে বারে আর আশা হবে না মন রে, বারে বারে আর আশা হবে না মন রে, বারে বারে আর আশা হবে না।
বারে বারে তুমি যাহা এই বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। রাধে রাধে। কি বলছে? তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। অন্তরে অন্তরে মানুষ জানে আমি ভুল করেছি, আমি এর এতটাই জায়গা, আমি ওর এতটা জায়গা সরিয়ে এর এতটা বাড়িয়ে দিয়েছি, কেউ তো জানে না। কিন্তু মনরে আহা, কেউ জানে না বটে, তুমি একজনের কাছে আর ফাঁকি দিতে পারবে না। সে যে বসে আছে তোমার খাতার হিসাব করবার জন্য,
করবার জন্য।
ওহে মনরে, তুমি মনে মনে যাই ভাবো, মানুষ বুঝতে পারে না বটে, কিন্তু গোবিন্দের কাছে কেউ, গোবিন্দের কাছে সবাই ধরা পড়ে যাবে,
যাবে।
তাই বলছে তুমি যাহা এই বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। জীবন জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ। ওমা বলছে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশকে, না ভগবান রয়েছে ভিতরে? ভগবান রয়েছে সদা সর্বদা সব জায়গায় রয়েছে, মানুষ দেখতে পাচ্ছে না। বলে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ,
জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ,
ওই মানুষের কুলে আর কালি দিও না। বারে বারে হরি বল, হরি হরি বল।
বারে আর
বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, মন রে বারে আর আশা হবে না।
মহাজন বললেন, ওরে মন সাবধানে চলো, মন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় কি হবে? সাবধানে চলো মন হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। সময় চলিয়া যায় নদীর স্রোতের বাই, যে জন্না ভাবে তারে ধিক শতধিক, সোনার ঘড়িটি বলে টিক টিক। সময় চলে যাচ্ছে, সময় পাবো কিনা জানি না মা। শুধু একটি করুণা, একটি কৃপা, কৃপা আপনাদের কাছে। জানেন তো, ভক্তির কৃপার থেকে বড় কৃপা হয় না। যতই মানুষ বড় বড় ভাবু না, ভক্তির চরণে না মাথা খুঁটলে কোনোদিন তুমি বড় হতে পারবে না। বলছে লোকে যারে বলে বলে বড় সে নয়, সত্যি কি এটা? না। কি বললেন? নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। বলে না, যদি কিছু পেতে চাও আগে হও নিচু। হ্যাঁ, যদি কিছু পাও আগে নিচু হতে হবে তো, নিচু না হলে কিছু পাবো? পাবো? হ্যাঁ, জয় রাধে। শুধু আমাদের পাবার জন্য, আমাদের ভগবানকে পাওয়ার জন্য শুধু গুরুর চরণে গড়াগড়ি দিতে হবে। হে গুরুদেব কৃপা করো। মানুষ ভাবে যে আমি ভুল করেছি, আমি ভুল করে আমি ভগবানের কাছে আমি ঠাঁই নিতে চাই। ভগবান বলছে ভুল করে যে মানুষ ভুল বুঝতে পেরে আমার চরণ আশ্রয় করে, আমি তাকে আমার চরণে আশ্রয় দিয়ে দিই। তাই বললে, ভুল করে যদি আসি শরণে শরণে, ভুল করে যদি আসি শরণে শরণে,
ভুল করে যদি আসি শরণে শরণে, ভুল করে যদি আসি শরণে শরণে,
ওই তোমার শ্রী চরণে চরণে চরণে,
ভুল করে যদি আসি শরণে শরণে, ভুল করে যদি আসি শরণে শরণে।
রাধে রাধে। আমি যে বসে আছি ওগো দীন দয়াল, তুমি কি জানো না ওগো প্রভু আমার।
আমি যে বসে আছি ওগো প্রভু দয়াল, তুমি কি জানো না তুমি যে আমার।
আমি যে বসে আছি ওগো দীন দয়াল, তুমি কি জানো না ওগো প্রভু আমার।
আমি যে বসে আছি ওগো প্রভু দয়াল, তুমি কি জানো না ওগো দীন দয়াল।
তুমি যে আমার আমার প্রভু হে,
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 আমার প্রভু হে।
ভুল করে যদি আসি শরণে, শরণে, ভুল করে যদি আসি শরণে, শরণে, ভুল করে যদি আসি শরণে, শরণে, ভুল করে যদি আসি শরণে, শরণে।
আজ আমার সখীগণ সবাই ডাকাডাকি করলো, কিন্তু রাধা গোবিন্দের ঘুম ভাঙলো না। রাধা গোবিন্দের ঘুম ভাঙলো না। বুঝতে পারছেন তো? শুনতে পাচ্ছেন কি বলছি আমি? যে রাধে। যখন সখীরা ডাকাডাকি করলো, রাধা গোবিন্দের ঘুম ভাঙলো না, তখন এক সখী আরেক সখীকে বলছে, এই দাঁড়া দাঁড়া, ও সখী, আমি গিয়ে কি দেখে আসবো রাধা গোবিন্দ কেমন ভাবে শুয়ে আছে? কে বলছি? আমা ললিতা বলছে, ও সখী আমি যাই না, আমি গিয়ে দেখবো আমাদের রাধা গোবিন্দ কেমন ভাবে শুয়ে আছে। গিয়ে কি করলো, পত্র কুটির তো মা, সেই পাতা দিয়ে কুটির বানানো, একটি পত্র কুটিরের পত্র সরিয়ে আমা আজ দেখছে রাধা গোবিন্দ আমার শুয়ে আছে কেমন ভাবে, গলিত ললিত বসন সাজে, মণি জুতা বেনি ফণি বিরাজে। গলিত বসন সাজে, মণি জুতা বেনি ফণি বিরাজে। গলিত ললিত বসন সাজে,
মণি জুতা ফেনি মণি বিরাজে।
কুচকরক রুচরক কুচ চোরক মাঝে,
কুচ গোরক রুচ চোরক কুচ চোরক মাঝে,
এই বক্ষ মাঝে বিরাজে বেনি,
বক্ষ মাঝে বিরাজে বেনি,
এই বক্ষ মাঝে বিরাজে বেনি,
এই বক্ষ মাঝে বিরাজে বেনি,
বেনি মনে হয় না হয় গোফনি, বক্ষ মাঝে বিরাজে বেনি,
বেনি মনে হয় না মনে হয় যে ফণি, বক্ষ মাঝে বিরাজে ফণি,
আহা বেনি মনে হয় না হয় গোফনি, বক্ষ মাঝে বিরাজে বেনি,
বেনি মনে হয় না হয় যে ফণি, বক্ষ মাঝে বিরাজে বেনি,
আহা ঘুমায় আছে আমার রাধা রানী,
বেনি মনে হয় বক্ষ মাঝে,
আহা ঘুমায় আছে রাধা রানী,
বেনি মনে হয় না হয় যে ফণি,
আহা ঘুমায় আছে রাধা রানী,
বেনি মনে হয় না হয় যে ফণি,
আহা ঘুমায় আছে রাধা রানী,
বেনি মনে হয় না হয় যে ফণি,
আহা ঘুমায় আছে রাধা রানী,
বেনি মনে হয় না
রাধা রানী
বেনি মনে হয় না হয় যে ফণি,
বক্ষ মাঝে
বুঝতে পারছেন কি বলা হচ্ছে? বলছে গলিত ললিত বসন সাজে, হ্যাঁ এমন ভাবে শুয়ে আছে, গলিত ললিত বসনগুলো সব এলোমেলো, আর বক্ষ মাঝে বিরাজে বেনি। বক্ষ মাঝে বেনি মানে কি? বেনি মানে আমরা যে চুল বিনিয়ে বিনিয়ে চলি না, সেই চুলটা রাধারানীর সেই বেনি চুলটা সে গোবিন্দের দেহের উপর এমন ভাবে পড়ে আছে, মনে হয় এটা বেনি নয়, একটা সর্প বিরাজ করছে। সাপ ভাবছে কাকে না রাধারানীর বেনিকে, মানে এমন ভাবে পড়ে আছে বলে ওটা একটি সর্প। আর কেমন ভাবে শুয়ে আছে গোবিন্দের বাহুর ডোরে, মানে গোবিন্দের বাহুতে রাধারানী শুয়ে আছে আর গোবিন্দ তাকে জড়িয়ে ধরেছে কেমন ভাবে। তাই বলছে দেখো দেখো তড়িত জড়িত জলদ ভাতি,
জড়িত জড়িত জলদ ভাতি,
দোহে সুখে সুতি রহ তোমার,
সতী রহল মাতি, ললিত জড়িত জলদ ভাতি।
দহে সুখে সুতি রহত যিনি ভাদর, যিনি ভাদর রসমাদর,
যিনি ভাদর রসবাদর,
পরমাদর সে যে।
যিনি ভাদর রসবাদর।
পরমাদর সে।